আমি তোমাকে একটাই কথা রিকোয়েস্ট করব যে তুমি যদি ক্রিকেট স্টার্ট করার তোমার ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, একবার হলেও স্টার্ট করো, কারণ একটাই লাইফ ভাই, আর ফিরে আসবে না। বন্ধুরা, আমি ইউটিউবে 2 বছর ধরে ভিডিও আপলোড করছি, কিন্তু তোমরা বিলিভ করবে না, এই 2 বছর ধরে একই কমেন্ট, একই টাইপের কমেন্ট রেগুলার আসছে। তো কমেন্টটা কি? কমেন্টটা হচ্ছে যে কোনো কোনো ছেলে কমেন্ট করছে, দাদা আমার বয়স হচ্ছে 17 বছর, আমি কি ক্রিকেটার হতে পারবো? সেম ক্যাটাগরির কমেন্ট আরেকজন করছে যে দাদা আমার বয়স হচ্ছে 19 বছর, আমি যদি কোনো একাডেমিতে জয়েন করি তাহলে কি আমি ভালো ক্রিকেটার হতে পারবো? ইভেন 24 বছর 25 বছরের ছেলেরাও সেম টাইপের কমেন্ট করছে যে দাদা আমার বয়স হচ্ছে 24 বছর 25 বছর, আমি যদি এই বয়সে ক্রিকেট স্টার্ট করি তাহলে কি আমি ক্রিকেটার হতে পারবো? মানে ঠিক এরকম টাইপের কমেন্টস কিন্তু রেগুলার আসছে। তো তোমাদেরও এরকম প্রচুর আছো, তোমরা এরকম অনেকে আছো যা তোমাদের মনে এই প্রশ্নটা আছে যে আমি কি ক্রিকেটার হতে পারবো, তোমার বয়স যাই হোক না কেন। তো আজকের ভিডিওটা আমার এই টপিকেই যে তোমার বয়স মানে কত হওয়া উচিত ক্রিকেটার হওয়ার জন্য। তো এটাই হচ্ছে আজকে আমার এই ভিডিও টপিক, যে তোমার বয়সটা বেসিক্যালি কত হওয়া উচিত, অ্যাজ এ ব্যাটসম্যান কত হওয়া উচিত, অ্যাজ এ বোলার কত হওয়া উচিত, ঠিক আছে? আর পারফেক্ট একটা এজ একটা প্লেয়ারের কত হওয়া উচিত আমি এই ভিডিওতে তোমার সাথে ডিসকাস করব। দেখো ভাই, আমার বয়স হচ্ছে 21 বছর, ঠিক আছে? আমার বয়স হচ্ছে মাত্র 21। তো আমি 7-8 বছর ধরে ক্রিকেট খেলেছি। তো আমি আমার যতটুকু এক্সপিরিয়েন্স পেয়েছি ততটুকুই তোমার সাথে শেয়ার করব। আর শুধু আমি আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করব না, আরও বড় বড় কোচেরা বা বড় বড় প্লেয়াররা যেই সমস্ত কথাগুলো বলে সেগুলো আমি আজকে এই ভিডিওতে তোমার সাথে ডিসকাস করব। আর ভিডিওটা স্টার্ট করার আগে আমি তোমাদেরকে একটা কথা ক্লিয়ারলি বলে দিচ্ছি যে এই ভিডিওতে আমি নেগেটিভ কথাও বলবো, কিছু পজিটিভ কথাও বলবো, ঠিক আছে? যারা নেগেটিভ কথাগুলো শুনে নেগেটিভ মাইন্ডসেট যাদের চলে আসবে, যারা খুবই নেগেটিভ হয়ে পড়বে, তারা এই ভিডিওটাকে এক্সিট করতে পারো ভাই, ঠিক আছে? যারা পজিটিভ জিনিসগুলোকে নেবে, পজিটিভভাবে নেবে, তারা এই ভিডিওটা ক্যারি করো। বাকি যারা নেগেটিভভাবে নেবে তারা আগেই ভিডিওটা কুইট করে দাও, ঠিক আছে? আমার কিছু যায় আসে না ভাই, ঠিক আছে? আমি বাস্তবতার সাথে রিয়েলিটিটা তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? যে রিয়েলিটিটা কী, ক্রিকেটের রিয়েলিটিটা কী। আমরা মানে 10% ক্রিকেটারদের দেখি যারা সাকসেস হয়, তাদের দেখে আমরা এগিয়ে এগিয়ে যাই যে না আমিও হবো, আমিও হবো, বাট রিয়েলিটি কী বলছে, ঠিক আছে? সেটাই আজকে এই ভিডিওতে বলবো আমি। তো কিছুদিন আগে আমি একটা ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, যেখানে শুভমান গিল, যে আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার শুভমান গিল, তার কোচ একটা ইন্টারভিউতে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে স্যার একটা ব্যাটসম্যানের সঠিক এজ কত হতে পারে ক্রিকেট স্টার্ট করার। তো সেইখানে তিনি এত বড় একজন কোচ, তো তিনি কি বলছেন? তিনি বলছেন যে একটা ব্যাটসম্যানের সঠিক এজ হচ্ছে 13 বছর, 16 বছর এবং 19 বছর, মানে একটা ব্যাটসম্যানের এজ। আসতে ভাই একটু ওয়েট করো, ঠিক আছে, হুট করে মানে খুশি হয়ে পড়ো না। তো কি জিনিসটা আমি ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো সেখানে তিনি বলছেন যে একটা ব্যাটসম্যান যদি সাকসেসফুল ক্রিকেটার হতে চায় তবে তাকে তিনটে স্টেজে কিন্তু স্টেট খেলতে হবে। ভালো করে মনোযোগ দিয়ে কথাটা শোনো, ঠিক আছে? তিনটে স্টেজে কিন্তু তাকে স্টেট খেলতে হবে। মানে তুমি যদি বেঙ্গলে থাকো বা যে কোনো স্টেটে থাকতে পারো, তিনটে স্টেটের মধ্যে একটা স্টেট তোমাকে খেলতেই হবে যদি তুমি ব্যাটসম্যান হও, ঠিক আছে? তো কী কী সেটা? আন্ডার 14 স্টেট অথবা আন্ডার 16 স্টেট অথবা আন্ডার 19 স্টেট। ভালো করে কথাটা মনোযোগ দিয়ে শুনে নাও যদি তুমি as a batsman cricket journey start করতে চাও, ঠিক আছে? কেন বলছে, কেন এই স্টেটের কথাগুলো, মানে কেন এই এজ গ্রুপের কথাগুলো বলছে যে আন্ডার 16, 19 বা 14 এই তিনটের মধ্যে একটা খেলতেই হবে, কেন বলছে? তার কারণটা কি? দেখো ভাই, ক্লিয়ারলি আমি তোমাদেরকে বলি যে তোমরা যদি এই তিনটে এজ গ্রুপের মধ্যে একটা এজ গ্রুপও যদি স্টেট না খেলে থাকো না, তোমার পরবর্তী ক্ষেত্রে ক্রিকেট জার্নি কিন্তু প্রচুর শক্ত, প্রচুর টাফ হয়ে যাচ্ছে। তার কারণটা কি? কারণ হচ্ছে অলরেডি যারা 14, 16, 19 যে সমস্ত ব্যাটসম্যানরা স্টেট অলরেডি খেলছে, তারাই পরবর্তীকালে 23, 25 রঞ্জি ট্রফিকে রিপ্রেজেন্ট করবে। এটা নর্মাল ব্যাপার, এটা জানা ব্যাপার, এর মধ্যে কোনো ডুপ্লিসিটি নেই, এর মধ্যে কিছু মানে ভেদভাবের কিছু নেই, তুমি নিজেই বুঝতে পারছো জিনিসটা। আজকে যারা বাংলাকে রিপ্রেজেন্ট করছে, যে সমস্ত ব্যাটসম্যানরা আন্ডার 14 বেঙ্গল বলো, আন্ডার 16 বেঙ্গল বলো, আন্ডার 19 বেঙ্গল বলো, যারা রিপ্রেজেন্ট করছে তারাই আগামী দিনে 23 বেঙ্গলকে রিপ্রেজেন্ট করবে, 25কে করবে, রঞ্জি ট্রফিকে করবে। হ্যাঁ, মাত্র 10% ক্রিকেটার হতে পারে যারা নতুন ক্রিকেটার, মানে এই তিনটে স্টেট একটাও খেলেনি, তারা ডাইরেক্ট 23 অথবা রঞ্জি ট্রফি খেলতে পারে, বাট মাত্র 10% ক্রিকেটার। বুঝতে পারছো তো? মানে একটা স্টেট যদি তুমি খেলে নাও অলরেডি 16, 14, 16, 19-এর মধ্যে, তাহলে তোমার পক্ষে অনেকটাই ইজি হবে পরবর্তী ক্ষেত্রে বেঙ্গল খেলার, মানে স্টেট খেলার, রঞ্জি ট্রফি খেলার বা 23, 25 খেলার, ঠিক আছে? বা যে সমস্ত ছেলেরা 24 বছরের ছেলেরা আমাকে কমেন্ট করো যে দাদা আমি ক্রিকেটার কি হতে পারবো, তো অ্যাজ এ ব্যাটসম্যান খুবই চাপ, খুবই প্রেশার, এতটা ইজি নয় জিনিসটা, ঠিক আছে? আমরা মানে ইউটিউব বা ফেসবুক বা ইনস্টাগ্রামে সেই কনফিডেন্সের ভিডিওগুলো দেখে নিজেকে মোটিভেট করে নিই, বাট রিয়েলিটি কিন্তু এতটাও ইজি নয়, ঠিক আছে ভাই? আমি কাউকে নেগেটিভলি, কাউকে আমি মানে নেগেটিভ কথাবার্তা বলছি না, বাট এটা হচ্ছে রিয়েলিটি। তুমি যে কোনো বড় প্লেয়ারকে গিয়েও এই কথাগুলো জিজ্ঞাসা করে নিও, তারাও এই জিনিসগুলোই তোমাদেরকে বলবে, ঠিক আছে? তো শুভমান গিলের যিনি কোচ তিনিও সেম কথাই বলছেন, আমিও সেম কথাই বলছি। কারণ অ্যাজ এ ব্যাটসম্যান তোমাকে একটা স্টেট খেলতেই হবে, আন্ডার 14, 16, 19। তার পরবর্তী খেলা যদি তুমি খেলতে চাও, অনেক এক্সাম্পল এরকম আছে যারা তিনটে স্টেটই খেলেনি কিন্তু পরে গিয়ে খেলেছে, ঠিক আছে? তো সেরকম খেলতে গেলে তার জন্য প্রচুর মেহনত করতে হয়, হ্যাঁ, মাথার রক্ত পায়ে ফেলতে হয়, তবেই সেই জায়গায় যাওয়া যায়, ঠিক আছে? তো এটা হয়ে গেল ব্যাটসম্যানদের জন্য। এরপর চলে আসবো বলারদের জন্য।
ঠিক আছে, বোলারদের জন্য মানে বোলারদের সুযোগ সুবিধাটা কীরকম। তো সেখানে শুভমান গিলের যিনি কোচ তিনি বলছেন যে দেখো, বোলারদের কিন্তু কোনো এজ ক্রাইটেরিয়া হয় না। শুভমান গিলের কোচ যেটা বলছেন, প্রথমে সেটা আমি বলি, তিনি বলছেন যে বোলারদের কোনো এজ ক্রাইটেরিয়া হয় না। কেন হয় না? তার পেছনেও সায়েন্টিফিক কারণ রয়েছে, ঠিক আছে ভাই। কোনো কথা কিন্তু হাওয়ায় কেউ বলে না, ঠিক আছে। অনেকেই নেগেটিভ কমেন্টস করে প্রত্যেকটা ভিডিওতেই, বাট কিচ্ছু যায় আসে না। বাট যেটা রিয়েলিটি সেটা তোমাদেরকে মানতে হবে, রিয়েলিটির সাথে বুঝতে হবে জিনিসটাকে। তো কি, যদি তুমি অ্যাজ এ বোলার হও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার এজ ম্যাটার করে না। কারণ একটা বোলারের মাসেল ডেভেলপ হয়, মানে মাসেল পাওয়ার ডেভেলপ হয় 20, 21, 22 বছর বয়সে একটা ছেলের, ঠিক আছে। মানে পাওয়ার একটা ছেলের আসে 21-22 বছর বয়সে। তো একটা পেস বোলার বা একটা স্পিনার যেই হোক, সে যদি নিজের বলের পেসের ওপরে কাজ করতে পারে অথবা ভেরিয়েশনের ওপরে কাজ করতে পারে, তাহলে কিন্তু এজ তার কাছে ম্যাটার করে না। তুমি একটা বছর যদি মেহনত করে নিজেকে ইমপ্রুভ করে ফেলো, ঠিক আছে, যদি তুমি অ্যাজ এ লেগ স্পিনার হও, ধরো তুমি অ্যাজ এ লেগ স্পিনার, তুমি যদি গুগলি, দুসরা, ফ্লিপার সব কিছু একদম জায়গায় জায়গায় কন্ট্রোলভাবে করতে পারো, তুমি ইজিলি বেঙ্গল খেলবে, ঠিক আছে। এটা বুঝতে হবে তোমাকে, তার জন্য তোমাকে সেরকম মেহনতটা করতে হবে। এবার তুমি যদি পেস বলার হও, তুমি যদি পেসের ওপরে ধ্যান দাও, সুইংয়ের ওপর ধ্যান দাও, 100% তুমি বেঙ্গল খেলবে। তার জন্য কোনো এজ ক্যাটাগরি, এজের কোনো মানে প্রশ্নই আসছে না। তুমি 14 খেলেছো, 16 খেলেছো, 19 খেলেছো, এগুলো কিচ্ছু আসছে না। তুমি যদি এক বছরে নিজের পেস 140-এর কাছাকাছি বা 135 প্লাস করতে পারো, ইজিলি তুমি বেঙ্গল খেলবে, ঠিক আছে। তার জন্য তোমাকে 14 বেঙ্গলও খেলতে হবে না, 16 বেঙ্গলও খেলতে হবে না, 19ও খেলতে হবে না, তারপরেও তুমি গিয়ে জায়গা করতে পারবে। এরকম বহুত এক্সাম্পল আছে, ঠিক আছে। তো বোলারদের ক্ষেত্রে কি একদম সঠিক কথা শুভমান গিলের কোচ যিনি, তিনিও বলেছেন, একদম সঠিক কথা বলেছেন যে বোলারদের কোনো এজ ক্রাইটেরিয়া হয় না। কারণ বোলারদের মাসেল ডেভেলপড হয় হচ্ছে 20 এজের পর, 20-র পর। তো সেই জন্য বোলার যারা, যদি তোমরা কেউ থেকে থাকো ভিডিওটা দেখছো, তারা শুধু মেহনত করে যাও, পেস ডেভেলপ, সুইং ডেভেলপ বা ভেরিয়েশনের উপরে কাজ করো, slower, leg cutter, off cutter, ঠিক আছে, তাহলে তোমাদের কিন্তু আগামী দিনে ক্রিকেট ইজি হতে পারে। বাট মেহনত প্রত্যেককে করতে হয়, একটা ব্যাটসম্যানকে করতে হয়, একটা বলারকেও করতে হয়, ঠিক আছে। আমাদের ব্যাটসম্যানের চাহিদা কিন্তু অনেক কম বলারদের থেকে, বলারের চাহিদা কিন্তু বহুত বেশি আমাদের ইন্ডিয়াতে। একদিন তোমরা একটা ভালো করে ভেবে দেখো, বিরাট কোহলিকে বাদ দিয়ে তো তোমাকে খেলাবে না, কারণ সে এতগুলো সেঞ্চুরি দেখলে তোমরা মাঝখানে যে এতগুলো ফ্লপ যাচ্ছিলো, তাও তাকে বসানো হয়নি। এত ফ্লপ যাওয়ার পরও তাকে বসানো হয়নি, কারণ কি, তার উপর সেই বিশ্বাসটা ইন্ডিয়া টিমে রয়েছে, ইন্ডিয়া টিম ম্যানেজমেন্টে রয়েছে। সেরকম বেঙ্গলেও তো এরকম বহুত প্লেয়ার রয়েছে যারা হয়তো ফ্লপ যাচ্ছে অনেক দিন ধরে, বাট তাদেরকে খেলানো হচ্ছে, তাদেরকে সুযোগ দেওয়া হচ্ছে, ঠিক আছে, কারণ তারা সেরকম ভরসাবান প্লেয়ার। তো সবাইকে একটাই কথা বলবো, যদি অ্যাজ এ ব্যাটসম্যান হও, তোমার সঠিক এজ হচ্ছে ভাই 13 থেকে 16 বছর আমি বলবো, কারণ তোমার ক্রিকেটটা শিখতেও তো 1-2 বছর সময় লেগে যাবে, তাই না? তোমাকে নিজেকে কলকাতা মাঠের সাথে মানানসই হতে, ঠিক আছে, সেই প্রেশারগুলো হ্যান্ডেল করার জন্য শুধু ব্যাটসম্যান শুধু প্র্যাকটিস করলে তো হয় না, সেই ম্যাচের সাথে নিজেকে ইনভলভ করতে হয়, সেই প্রেশার সেই সিচুয়েশানগুলোর সাথে নিজেকে ইনভলভ করতে হয়, এগুলো শিখতেও 1-2 বছর সময় লেগে যায়। তো সবাইকে আমি একটা রিকোয়েস্ট করব, যে তোমার যদি স্বপ্ন হয় ক্রিকেট খেলার, ঠিক আছে, প্রত্যেকেই জানি স্বপ্ন আছে ক্রিকেট খেলার, তো তোমার যদি স্বপ্ন হয়ে থাকে ক্রিকেট খেলার, ভাই তুমি যারই ভিডিও দেখো, ঠিক আছে, তুমি হিন্দির কোনো চ্যানেলের ভিডিও দেখো বা আমার ভিডিও দেখো, আমি তোমাকে একটাই কথা রিকোয়েস্ট করব যে তুমি যদি ক্রিকেট স্টার্ট করার তোমার ইচ্ছে থাকে, স্বপ্ন থাকে, একবার হলেও স্টার্ট করো, কারণ একটাই লাইফ ভাই, আর ফিরে আসবে না, তাই তো? তোমার তো একটাই লাইফ, আর তো ফিরে আসবে না ভাই। তো তোমার একটাই লাইফ, আর কোনোদিনও ফিরে পাবে না। তো আমার মনে হয় যে তোমার যদি স্বপ্ন থাকে ক্রিকেট খেলার, তো তুমি ক্রিকেট স্টার্ট করো। 1-2 বছরের মধ্যে তুমি যদি রেজাল্ট পাও তাহলে তুমি ক্যারি করবে, 1-2 বছরের মধ্যে তুমি বুঝে যাবে যে তোমার কেরিয়ার কতটা, তুমি আগামী দিনে কতদূর খেলবে, তুমি 1-2 বছরের মধ্যে ইজিলি বুঝতে পারবে। যেমন আমার একজন ভাই বলতে পারো, তার বয়স হচ্ছে মাত্র 17, সেই ছেলেটা ফার্স্ট ডিভিশনে দিনের পর দিন সেঞ্চুরি করছে, 50 করছে, 70 করছে। তো তার মানে কি? তার মানে তার প্রসেসটা কি হাই, সে বুঝতে পারছে যে আমার ক্রিকেট থেকে একটা ফিউচার রয়েছে, আগামী দিনে আমি বেঙ্গলও খেলতে পারি, ইন্ডিয়াও খেলতে পারি। তো এইরকম ক্রিকেটটা স্টার্ট করো, তোমার মধ্যে কী ট্যালেন্ট রয়েছে তুমি নিজেও জানো না, আমিও জানি না, তোমার যে কোচ সেও জানে না। তো ক্রিকেট স্টার্ট করো, নিজেই বুঝতে পারবে 1-2 বছরের মধ্যে, ঠিক আছে। 2 বছরের মধ্যে গিয়ে যদি তুমি দেখো, 2 বছর পর যদি গিয়ে দেখো যে তোমার কোনো মানে পজিটিভ ইম্প্যাক্ট পড়ছে না, মানে তুমি ভালো খেলতে পারছো না বা তোমার মানে কোনো অপরচুনিটি খুলছে না, তখন তুমি কুইট করতে পারো। বাট আমি বলবো যে তোমার যদি স্বপ্ন থাকে ক্রিকেট খেলার, একবার হলেও ক্রিকেট স্টার্ট করো, ঠিক আছে। মানে কারোর কথাই মানে খেলো না বা মানে একাডেমি জয়েন করো না, এরকম করো না, জয়েন করো ক্রিকেট, ঠিক আছে। 1-2 বছরের মধ্যে নিজেই বুঝতে পারবে যে তোমার পজিশনটা কতটা, তারপরে তুমি গিয়ে ডিসিশান নাও, ঠিক আছে। তো এটাই ছিল আজকের ভিডিও, অনেক মানে ইম্পর্টেন্ট কথাগুলো তোমাদেরকে এই ভিডিওতে বললাম, ঠিক আছে। তো ভালো লাগলে একটা লাইক করে দিও আর শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে যারা ক্রিকেটার হতে চায়, ঠিক আছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।